আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আপনাদের আমি বলছিলাম যে আমাদের ওই কবুতরের খাঁচাতে যদি কবুতর আসে আপনাদের আমি দেখাবো। আজকে আমি দেখাবো আমাদের কবুতরের খাঁচাতে দুইটা কবুতর আসছে।
তার আগে আপনাদের কাছে একটা কথা জানার ইচ্ছা আছে আমার। এই যে আমি যে এইভাবে কবুতরের জন্য খাঁচা বানায় দিতাছি বা কবুতরের বাচ্চা হইলে, এর আগে আমি কবুতরের বাচ্চা খাইছি, এতে কি কোনো কিছু হয় বা এটা কি ইসলামিক শরিয়াতে কতটুক যুক্তিসম্পন্ন, আপনারা যদি একটু জানেন তাহলে কমেন্টে জানাবেন। আর আপনারা যে এখন কবুতর দেখতাছেন, কবুতরটা কিন্তু আমাদের এই জানালায় আছে। আপনারা ভাইবেন না যে কবুতর এখনো আপনার মনে হয় জানলার সাইন সেটের উপরেই থাকে, আসলে না, আপনার ওইখানে আগে থাকছে, এর জন্য যদি সন্ধ্যা হয় ওই খাঁচাই যায়, বাট এখন ওইখানে আছে। আমি সকালে ঘুম থেকেও দেখি কবুতর ওই খাঁচার ভিতরে আছে, আর আমি দেখছি অনেক বাড়ি দেখছি যে ওই খাঁচাই থাকে। আর আপনাদের আমি আমার কালো ছাগলটা অনেক দিন ধরে দেখাচ্ছি না। আর এই যে এটা হচ্ছে আমার কালো ছাগল, সবাই দোয়া করবেন এই ছাগলটা আপনার এক দেড় সপ্তাহের ভিতরে হয়তো বাচ্চা দিবে। সবাই একটু দোয়া করবেন ছাগলটার বাচ্চা যেন ভালোভাবে হয়।